আমাদেরও একটা সুপার হিরো আছে, ডাক্তার মুহাম্মদ ইউনূস। নামটা শুনলেই বাংলাদেশের মানুষ নিজেদের গর্বিত মনে করে। তিনি এই বাংলাদেশের নাম বিশ্বের বড় বড় মঞ্চে তুলে ধরেছেন। তিনি সব জায়গায় পরিচয় দেন তিনি একজন বাংলাদেশের নাগরিক।
Felt that I'm a lucky person that I'm from Bangladesh. I was born in Bangladesh. It has so
এক কথায় তাকে পুরো বিশ্ব এখন এক নামে চিনে। পুরো বিশ্ব তার কথা শুনতে চায়। বার্সেলোনার মতো ক্লাব তাকে ইনভাইট করে নিয়ে যায়।
To use the social dimension of sports in transforming the society.
অলিম্পিকে মশালও হাতে নিয়েছেন তিনি। এই মানুষটির জন্ম 28শে জুন 1940 সালে। একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি বাংলাদেশের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠা করেন। তিনি এই দেশের গরিব অসহায় মানুষদের জন্য স্বল্প ঋণের প্রজেক্ট বাস্তবায়ন করেন। তার এই প্রজেক্ট পশ্চিমা বিশ্বের মানুষদের গ্রহণযোগ্য হয়ে উঠেছে।
Well, NGO by definition is a not-for-profit enterprise. When we talk about social enterprise,
তিনিই একমাত্র বাংলাদেশি নোবেল বিজয়ী। তিনি 2024 সালের 8ই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 2006 সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্রবিত্ত ধারণা প্রেরণার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন।
100% repayment rate. Yunus spoke at the ceremony about
তিনি 2009 সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং 2010 সালে কনগ্রেশনাল গোল্ড মেডেল সহ বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক সম্মাননায় ভূষিত হয়েছেন। তিনি সেই সাতজন ব্যক্তির মধ্যে একজন যারা নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল পেয়েছেন। এছাড়াও তিনি বেশ কিছু মেডেল পেয়েছেন। তিনি সবসময় দেশের মানুষের কথা চিন্তা করতেন। বাংলাদেশকে সর্বোচ্চ পদে নিয়ে যাওয়ার একটা আকাঙ্ক্ষা তার মনে সবসময় গেঁথে থাকে। তার জীবনের পুরস্কার গণনা করলে প্রায় হাজারের উপর চলে যাবে। বাংলাদেশের মধ্যে তিনি এমন একজন মানুষ যাকে অনুকরণ করা যায়। তার জন্য পুরো বিশ্ব বাংলাদেশকে সম্মান করে। তাকে বাংলাদেশের সুপার হিরো বলা যেতেই পারে। তিনি সুপার হিরোর থেকে কোনো অংশে কম না। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।